মন্ডলী, আমরা চলে এসেছি আজ বটতলী ইউনিয়নের পরামানিক পাড়ায়। এখানে আমাদের সাথে আছে বটতলী ইউনিয়নের সবচেয়ে বড় খামারি, আমার নাম সালমা জাহান। সালমা জাহান আপার কাছে আমরা তার খামার সম্বন্ধে বিস্তারিত জানতে চাবো। আপা, আপনার এখানে কয়টা গরু আছে এখন?
এখন উনিশটা মানে গাভী দশটা,
গাভী কয়টা আছে? প্রতিদিন দুধ কেমন আসে?
একশো আশি বা একশো।
একশো লিটার। তো এই গরুর খাবারগুলো কি
মাঠের থেকে নিজের জমির থেকেই আসছে।
কাঁচা ঘাস?
হ্যাঁ, কাঁচা ঘাস আছে, খড় আছে।
এই খামারটার বয়স কতদিন হবে?
সাত সালে শুরু হয়েছে।
এই খামারটা করে আপনি মানে স্বাবলম্বী হইতে পারছেন কি?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
কয়টা গরু দিয়ে শুরু করতে?
এখন এর আয়ের উৎস কি আপনার এই খামারটাই কি?
উম আয়ুষ কত?
না আপনার এই সংসারটা মানে চলে এটা কি খামারের উপরেই?
খামার
হ্যাঁ, খুব, হ্যাঁ, খামারের উপরে খুব সুন্দরভাবে চলছে।
খামার থেকে
আমার ছেলে মেয়ে পড়াশোনা, লেখাপড়া, খাওয়া দাওয়া, পরিবার মানে আশেপাশে সব দিক দিয়ে ভালো আছে এখন।
আমরা তো জানি বটতলী ইউনিয়নের সবচেয়ে বড় খামারি, দুগ্ধ খামারি হলো আপনার।
জি।
তা আমাদের প্রাণী সম্পদ অফিস থেকে কোনো সাহায্য সহযোগিতা পান কি?
হ্যাঁ, অনেক কিছুই পাই, সব
যেমন ভ্যাকসিন।
এই যে আপনার আপনার পাশে আমাদের এলএসপি মোহাম্মদ আলী জিন্না ভাই আছেন, তা আপনারা কি প্রণোদনা পাইছিলেন এর আগে?
ভ্যাকসিন। জি। হ্যাঁ, পেয়েছি বিশ হাজার টাকা।
তা আপনার মানে সবচেয়ে বেশি পাইছেন না?
জানি না।
জানা মতে বটতলী ইউনিয়নের সবচেয়ে বেশি। আমাদের জিন্না ভাই সার্বিক সহযোগিতা কেমন?
হ্যাঁ, উনি আসে তো মাসে মাসে আসে, ওষুধ দিয়ে যায়, ভ্যাকসিন দিয়ে যাচ্ছে, সব সময় খোঁজ খবর নেয়।
এ সেবায় আপনি খুশি তো?
আবার হ্যাঁ, আমরা খুশি।
যে গাভীগুলো দেখছেন, গাভীগুলো কিন্তু সব ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীতে তার একটি গাভী আছে সর্বোচ্চ সরকারি বীজের বাছুর, তার ফার্মের বাছুরটা হয়েছে, সেটা সাতাশ লিটার পর্যন্ত দুধ দেয়। তার এখন নয়টা গাভী থেকে এবার যে প্রতিদিন একশো লিটার দুধ পান, সেটা সে বিক্রি করেন এবং স্বাবলম্বী হচ্ছেন। তিনি ব্যক্তিগতভাবে মাঠে কাঁচা ঘাস চাষ করেছেন, পাশে জমি কিছু আছে যেখানে ধান চাষ করেন, সেখান থেকে খড় নেন। বাছুরগুলো দেখতে পাচ্ছেন সব ফ্রিজিয়ান বাছুর, অনেক সুন্দর সুন্দর বাছুর। আপনারা যারা খামার করতে চান খামার করতে চান তারা অবশ্যই ফ্রিজিয়ান গরুর দিকে যাবেন, যে ফ্রিজিয়ানের দুধ মাংস দুইটাই সবচেয়ে সেরা। দেখছেন গাভীগুলো পিছনের সাইড থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, গাভীগুলো কিন্তু অনেক সুন্দর গাভী। বাম পাশে যে কালো গাভীটা দেখলেন সেটা সাতাশ লিটার দুধ হচ্ছে তার ফার্মে থেকে। গাভীগুলো কিন্তু প্রত্যেকটাই খুব ভালো গাভী এবং দুধালো গাভী। সালমা জাহান এই ফার্মটা কিন্তু সালমা জাহান নিজে দেখাশোনা করেন। তিনি আমাদের এলইডি প্রকল্পের বিজি গ্রুপের সদস্য। নিয়মিত প্রাণী সম্পদ অফিস থেকে সার্বিক সহযোগিতা করে থাকেন স্যাররা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ যারা দায়িত্বরত আছে এলইডি প্রকল্পের এলএসপি, আমরা সহ সবাই এখানে সেবা দিয়ে থাকি। সালমা জাহানের স্বামী তুজাম্মেল ভাই আপনারা দেখতে পাচ্ছেন, তিনি মূলত এটা সার্বিক সহযোগিতা করে থাকেন, কাঁচা ঘাস থেকে শুরু করে যাবতীয় কিছু। আপনারা এবং দুইটা সার দেখতে পাচ্ছেন অনেক বড়, বাজার মূল্য আনুমানিক এক একটা সার প্রায় চার লাখ টাকা করে দাম। দুইটা সার কিন্তু আলাদা এখানে বেঁধে রাখছেন, তার বাসা খামারেরই সার বা গরু। আপনারা দেখতে চাই ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন বটতল পরামানিক পাড়ায়। ধন্যবাদ সবাই।